এগুলো হচ্ছে ওই মাছ ধরা যন্ত্র বলা হয়। কিছু ঘনি আছে, কিছু আটল আছে, আমি তৈরি করি এগুলো। এগুলো তৈরি করি বা এগুলো আমি বাজারে বিক্রি করি, দুটো পয়সা পাই। আর যেরকম এগুলো হচ্ছে ওই ঘনির স্ট্রাকচার, মানে বাঁশ দিয়ে তৈরি করা হয়।
বাঁকারি দিয়ে।
হ্যাঁ, বাঁকারি দিয়ে তৈরি করা হয়। আর ওর সঙ্গে ওই যে জাল আছে না, জাল পাওয়া যায়, এই জালগুলো বিভিন্ন জাল আছে, জাল দিয়ে ঘিরে দিয়ে ওইগুলো আমরা ওইগুলো আমরা ইয়ে করি, মানে বিক্রি করি। হ্যাঁ, বাগাড়ি দিয়ে হতো, ওটা ওর অনেক মানে সময় লাগে, আর এগুলো অতটা সময় লাগে না।
আর একটা কি সুবিধা আছে?
এগুলো সুবিধা আছে মানে কি, মাছগুলো ভালো মাছ করা হয় বা বিভিন্ন রকমের মাছ থাকে। আর ওগুলো মানে কি বলবো, ওটা বাকারি দিয়ে করা মানে কি এক বছর হয় না, এগুলো দু বছর করে যায়। আর একটা জিনিস তৈরি করলে দু বছর করে সময় লাগে নষ্ট করতে।
আচ্ছা, তো এইটা হচ্ছে ঘুনি।
এটা ঘনি। আর
এবার একটু দেখান ঘুনিতে মাছটা কিভাবে ঢুকছে।
এই যে এটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ঘনি, এই যে মুখ, এইগুলো এখান থেকে ঘনিতে ওই মহাটি মাছ, বড় বড় ওই করে চিংড়ি বলে, টেস্টি খুব করে চিংড়ি, তারপরে কিছু কিছু মাছ ঢুকবে, পুঁটি মাছ, মহাটি মাছ, এগুলো ঢুকবে, ভালো খাওয়া খেতে ভালো লাগে যেগুলো, এগুলো ঢুকবে। আর এই যে এটা হচ্ছে আটল, এটা ছোটো আটল এক ফুটে, এতে বড় আটল করা যায়, দু ফুট তিন ফুট চার ফুট করা যায়, সেরকম এ করতে হয়।
মানে এই তফাৎটা কিসের, ঘুনি আর আটল, এই তফাৎটা কি?
এটা হচ্ছে বড় মাছ ঢুকবে, যত বড় মাছ আছে এগুলো ঢুকবে, কিন্তু এতেও পুঁটি মাছ ঢুকবে, ছোটো নেট যেহেতু পুঁটি মাছ মহাটি মাছ সব ঢুকবে, তো বড় মাছটা বেশি ঢুকবে, যত বড় হবে তো বড় মাছ ঢুকবে, আর এতে বড় মাছ ঢুকবে না।
আচ্ছা
এটা এটা হচ্ছে ঘনি, এগুলো হচ্ছে ওই চিংড়ি মাছ, মোয়াটি মাছ, পুঁটি মাছ, এগুলো আসবে, এছাড়া আসবে না, এইগুলো বড় মাছ ঢুকবে। এর থেকে আরও আপনার ওই এই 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 যে বড় সাইজ, এটা হচ্ছে দেড় ফুট, এটা ঘনি, এটা দৌড় বলে, দৌড়, এটা ঘনি না দৌড়, এতে বড় মাছ পড়বে, ওর থেকে চওড়া বেশি বা লম্বা হাইট বেশি, অসুবিধে নেই, এটাও বড় মাছ পড়বে, ও জাল দিয়ে করা হবে।
আচ্ছা, তো এই যে এই একটা ওই যেটা সামনে, এটা কি নাম বললেন?
এটা দৌড় বলে, দৌড়।
দৌড়। তো এইটার একটা মানে কমপ্লিট দাম কত?
হুম, এটা কমপ্লিট দাম আপনার প্রায় পড়ে যাবে দুশো টাকা।
দুশো টাকা।
হুম, ঘনি এখন কিনতে গেলে একশো টাকা পড়বে, ওর হাফ দাম পড়বে।
আর এই ঘুনির দাম কত? আচ্ছা, একশো টাকা। তা সুন্দরবন যেহেতু এখনো জলাভূমি এখনো আছে, এখনো মাছ পাওয়া যায়, সেই জন্য এটার চাহিদাটা এখনো আছে, তাই তো?
হুম হুম একদম।
তো বর্ষার মরশুমে এটা বিক্রি।
বর্ষার মৌসুম মানে ওই টোটালি বর্ষা ছাড়া চলবে না। এই আমাদের এখন ধরুন এই বৃষ্টি বহুত দিন হয়নি, আবার এই বৃষ্টিটা হলো, এই যে হলো, এই জল যা আছে জলগুলো তো বিষাক্ত হয়ে গেছে, এরপরে যদি ঠাকুর জল দেয় তাহলে মাছটা জন্মাবে বা মাছটা হবে ভালো, তখন এগুলো বিক্রি হবে বেশি।
আচ্ছা, এখানে এই গ্রামে আপনি ছাড়া আর কেউ করেন এটা?
এগুলো বিক্রি হবে। হ্যাঁ না, আমার গ্রামে এই আমি ছাড়া কেউ করে না, না কেউ না।
কেউ করেন? তো এটা সেই জন্য যাই হোক বাজারে আপনি নিয়ে গেলে এটা।
হ্যাঁ, বাজারে আমার দোকান ধরা রয়েছে, তারা অর্ডার দেয়, আমি তৈরি করে দোকানে দিয়ে দিই সব। হ্যাঁ, আবার বাজারে হয়তো কেউ আমার বাড়ি এলো, আমার লাগবে, আমি তাদেরও দিয়ে দিই, আমি সেই রেটেই দিয়ে দিই, আমি বেশি দাম নিই না, ওই রেটেই দিই, বা পাইকারি যে রেট দিই আর বাড়ি সেই রেটে দিই।
আচ্ছা আচ্ছা।
আর বাজারে যদি কোনো দিন নিয়ে যাই, বড় বড় যে আড়াই ফুট তিন ফুট চার ফুট করে, সেগুলো বাজারে বাজারে আমি বিক্রি করি ছশো সাতশো আটশো এরকম বিক্রি করি। মানে যেরকম সময় লাগে আমার একটা এই এইটা এই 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 দেড় ফুট এটা সময় একদিন মানে পুরো লাগবে না, হাফ দিন লাগবে।
সময় লাগবে প্রায়।
এটা করতে গেলে আমার হাফ দিন লাগবে, দুটো সারাদিন লাগে।
আচ্ছা।
হ্যাঁ, দুটো সারাদিন আমার তোমার চারশো টাকা বা পাঁচশো টাকা আমার এলো এতে। এবার তারা এই কাঠির খরচ, তারপর জালের খরচ, বিভিন্ন খরচ খরচ রয়েছে, ওই বাদ ফাদ দিয়ে যেটা থাকে সেটাই আমার। Thank you, thank you.